প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব এইচএসসি পরীক্ষার্থীদের জন্য অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের দু হাজার পঁচিশ সালের সিলেবাসে অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ রয়েছে। প্রতি বছর এখান থেকে প্রশ্ন আছে, আর বোর্ড প্রশ্নগুলো, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো রিপিট হয়। তোমাদের দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য এই দু হাজার তেইশ সালের বোর্ড গুরুত্বপূর্ণ বেশি। তাই আজকে আমি ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে আসা অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড দু হাজার তেইশে প্রথম যে ভুল বাক্যটি ছিল সেটি হচ্ছে দৈন্যতা প্রশংসনীয় নয়। শিক্ষার্থীরা, এখানে প্রথমত এই বানানে ভুল আছে, প্রশংসনীয় বানানে ভুল আছে, প্রশংসনীয় হয়েছে। আর একটা ভুল হচ্ছে দৈন্যতা, এখানে দৈন্যতা হবে না। মনে রাখবে, কোনো শব্দে যদি জফলা থাকে শেষে, জফলা, এরপর জয়ের সাথে রেফ, এগুলো থাকলে শেষে তা হবে না, অর্থাৎ শব্দে জফলার সাথে তা যুক্ত হয় না। তাহলে এটা কি হবে? আমরা লিখতে পারি দৈন্য, অথবা যদি তা রাখতে চাও তাহলে জফলা রাখা যাবে না, এটা হবে দীনতা। তাহলে এর শুদ্ধ প্রয়োগ কি হবে? হয় তুমি দৈন্য দিবে এই দৈন্যতার পরিবর্তে, অথবা দিবে দীনতা, যে কোনো একটি দিবে। এরপর দিবে প্রশংসনীয় নয়। এখানে বানান ভুল আছে, দেখো প্রশংসনীয় হয়েছে, এখানে হবে প্রশংসনীয় নয়। এরপর দশ চক্রে ঈশ্বর ভূত, এটা ভুল। তোমরা নিশ্চয়ই প্রবাদ প্রবচন বাগধারা পড়েছো, এখানে আছে এটা, দশ চক্রে ঈশ্বর নয় ভগবান ভূত, এখানে ঈশ্বর হবে না, হবে ভগবান। শুধুমাত্র কথা কাজ হবে না, শুধুমাত্র এখানে ভুল আছে, কথায় হয়তো শুধুমাত্র কথায় কাজ হবে না। এখানে ভুল হচ্ছে এই শুধু এবং মাত্র দুইটি শব্দই একই অর্থ প্রকাশ করে। শুধুমাত্র এখানে শুধু মানেও যেটা, মাত্র মানেও সেটা, শুধু এরপর মাত্র, কেবল, এগুলো একই অর্থ প্রকাশ করে। যেহেতু একই অর্থ প্রকাশ করে তাহলে দুইটি একসঙ্গে থাকা মানে হচ্ছে ডাবল হওয়া। এখানে তো ডাবল রাখা যাবে না, একটা যে কোনো একটা রাখতে হবে। হয় তুমি শুধু রাখবে যে শুধু কথায় কাজ হবে না, অথবা বলতে পারো যে কেবল কথায় কাজ হবে না, ঠিক আছে, একসঙ্গে দুইটা রাখা যাবে না। এরপর তার কথাই প্রমাণ হলো। শিক্ষার্থীরা, এখানে একটা সূত্র দিচ্ছি তোমাদের, সেটা হচ্ছে যদি কোনো বাক্যে হওয়া ধাতুর ক্রিয়াপদ থাকে তাহলে তার পূর্বে বিশেষ্য নয় বিশেষণ বসবে। এখন কথা হচ্ছে হ ধাতুর ক্রিয়াপদ কোনটা? এই যে দেখো এখানে যে হলো আছে এটা তো ক্রিয়াপদ, তাই না? এটা হচ্ছে হ ধাতুর ক্রিয়াপদ। এই হ ধাতুর ক্রিয়াপদ হলো, হয়েছে, এরকম ক্রিয়াপদগুলোর পূর্বে বিশেষণ বসে। তো এটা যেহেতু হ ধাতুর ক্রিয়াপদ, এর সামনে বিশেষণ বসার কথা, কিন্তু এখানে বিশেষণ বসেনি, এখানে বিশেষ্য বসেছে। প্রমাণ, এটা হচ্ছে বিশেষ্য। তাহলে প্রমাণের বিশেষণ কি? প্রমাণের বিশেষণ হচ্ছে প্রমাণিত। তাহলে আমরা এখানে লিখব তার কথা প্রমাণিত হলো। ঠিক আছে। তিনি সস্ত্রীক এসেছেন। আমি এর আগের ভিডিওতে স, এই স এবং এই স এর পার্থক্য তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা দেখে আসিও। তারপর একটু বলছি, এই স, এই স মানে হচ্ছে সাথে বা সহ বা সঙ্গে বা সহিত। আর সয়ের নিচে ব, যদি সয়ের সাথে ব যুক্ত হয়, এই স মানে হচ্ছে নিজ, যেমন স্বদেশ। ঠিক আছে। তাহলে এখানে এই স বলতে কি বোঝানো হয়েছে? তিনি সস্ত্রীক এসেছেন। অনেকে এটাকে সঠিক বাক্য বলে, কিন্তু আপাত দৃষ্টিতে এটা ভুল। কারণ এটা দ্বারা কি বোঝাচ্ছে দেখো, তিনি সস্ত্রীক এসেছেন মানে তিনি নিজের স্ত্রী সহ এসেছেন বা তিনি নিজের স্ত্রী এসেছেন, এরকম আসে। আর এটা দ্বারা কি বোঝায় দেখো, তিনি সস্ত্রীক এসেছেন মানে তিনি স্ত্রীর সহিত এসেছেন, এটা কিন্তু ঠিক আছে। আর যদি বলি যে তিনি নিজের স্ত্রী সহ এসেছেন বা তিনি নিজের স্ত্রীকে নিয়ে এসেছেন, তাহলে এখানে একটা সন্দেহ জাগে যে নিজের স্ত্রীকে নিয়ে না আসবে তো কি অন্যের স্ত্রীকে নিয়ে আসবে? এখানে কথাটার মাঝে একটা ভেজাল মনে হয়, ঠিক আছে। তাই সমালোচনা হলেও এটার থেকে আমরা এটাকে বেশি গুরুত্ব দিই। এরপরে রিমা ভয়ঙ্কর মেধাবী, এখানে ভুল হচ্ছে এই ভয়ঙ্কর শব্দে। যেহেতু এখানে মেধাবী আছে, এখানে ভয়ঙ্কর হবে না, কারণ ভয়ঙ্কর এই শব্দটি ইতিবাচক কোনো বিষয়ে বা ইতিবাচক কোনো ঘটনায় ব্যবহৃত হয় না, এটা ব্যবহৃত হয় নেতিবাচক, ক্ষতিকর বা ভয়ঙ্কর বিষয়গুলোতে। তো রিমা হচ্ছে মেধাবী, এটা পজিটিভ, এটা হচ্ছে ইতিবাচক, নেতিবাচক নয়, এটা ভয়ঙ্কর কিছু নয়, তাই এখানে ভয়ঙ্কর হবে না, এখানে হবে রিমা খুব মেধাবী বা রিমা অত্যন্ত মেধাবী, ঠিক আছে। এরপরে দেখো, করোনাকালীন সময়ে আমরা কোথাও যাইনি, এখানে ভুল হচ্ছে করোনাকালীন সময়ে। কালীন মানে কি বলতো? কাল, কালীন মানে হচ্ছে সময়। করোনাকালীন বলতে বোঝায় করোনার সময়। যেহেতু করোনাকালীন বলতেই করোনার সময়, সেহেতু এরপরে আবার সময় যুক্ত করার কোনো দরকার হয় না, এটা হচ্ছে বাহুল্য দোষ। তাই আমরা হয় কালীন বর্জন করব, নয়তো সময় বর্জন করব। তোমরা দিতে পারো যে করোনাকালীন আমরা কোথাও যাইনি, অথবা দিতে পারো করোনার সময় আমরা কোথাও যাইনি।
এরপরে পরবর্তীতে এ বিষয়ে কথা হবে, এখানে ভুল হচ্ছে পরবর্তীতে, পরবর্তীতে এর নির্দিষ্ট কোনো অর্থ নেই, এখানে হবে পরবর্তী সময়ে, পরবর্তীর সাথে সময় যুক্ত হয়ে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করছে। শুধু পরবর্তীতে এর নির্দিষ্ট কোনো অর্থ নেই, তাই আমরা ব্যবহার করব পরবর্তী সময় এ বিষয়ে কথা হবে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আমি আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।